এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অতিরিক্ত টেনশন করে, এমনও কিছু মানুষ আছে যারা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করে। হ্যাঁ, এমনও কিছু মানুষ আছে। টেনশন আজকের দিনে এটা একটা কঠিন সমস্যা, বর্তমান বিশ্বের এটা একটা কমন সমস্যা। এই টেনশনের শিকার তুমি, আমি, আরো না জানি এ পৃথিবীর কত কোটি মানুষ। আর আমাদের জীবনে টেনশনের কারণগুলো কি কি? না, এই কারণগুলো বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন রকমের হতে পারে। কারো কাছে চাকরি, কারো কাছে পড়াশোনা, আর কিছু কিছু মানুষের কাছে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। এছাড়া ফ্যামিলিগত সমস্যা আর পারিবারিক দ্বন্দ্ব তো আছে। আরো কিছু সমস্যা আছে, আর সেগুলো আমি বলছি না। হ্যাঁ, টেনশন হবে। সৃষ্টি জীবনে মানুষের জীবনে টেনশন ছিল, আজও আছে এবং আগামীতেও থাকবে। পার্থক্য শুধু এটা, তখন হয়তোবা সমস্যাগুলো অনেক মাত্রায় ছোট ছিল, কিন্তু আজকের দিনে এই সমস্যাগুলো অনেক মাত্রায় বেড়ে গিয়েছে। এত মাত্রায় বেড়ে গিয়েছে যে টেনশনের কারণে অনেক মানুষ আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। আমি মনে করি আত্মহত্যা এ পৃথিবীর কোনো সমস্যারই সমাধান দিতে পারে না। যারা আত্মহত্যা করে তাদের মতো নির্বোধ এ পৃথিবীতে আর কেউ নয়। টেনশন হবে, টেনশন হবে, তবে এটাকে কন্ট্রোল করা শিখতে হবে। You have to encourage your thinking power. নিজের চিন্তা ক্ষমতাকে বাড়াতে হবে। থিঙ্ক পজিটিভ, পজিটিভ চিন্তা করতে হবে। মনে রেখো, প্রতিটা মানুষের জীবনে সমস্যা আসে। পার্থক্য শুধু এটা, তুমি তোমার সমস্যাগুলোকে কেমনভাবে দেখো, তুমি তোমার সমস্যাগুলোর সাথে কেমন ডিল করো। না না, আমি বারণ করবো না, টেনশন তুমি করো, তবে মনে রেখো টেনশন করে কিন্তু কিছুই বাড়ে না। না তোমার সম্পত্তি বাড়ে, না তোমার স্বাস্থ্য বাড়ে, না তোমার জ্ঞান বাড়ে। তবে হ্যাঁ, একটা জিনিস বাড়ে, সেটা হচ্ছে রক্তের চাপ, তোমার ব্লাড প্রেশার। এ পৃথিবীর দুটি কমন রোগ, সুগার এবং ব্লাড প্রেশার। এই দুটি রোগকে সর্বরোগের রাজা বলা হয়। তার কারণ কি জানো? এ চাইলেই অন্যান্য রোগগুলিকে নিজের দিকে আহ্বান করতে পারে, নিজের দিকে আকর্ষিত করতে পারে। এ পৃথিবীর বড় বড় রোগের কারণ হিসাবে এই দুটি রোগকেই দায়ী করা হয়। আর এই দুটি রোগের কারণ হিসাবে টেনশনকে দায়ী করা হয়। তার মানেটা কি দাঁড়াচ্ছে? না, এই পৃথিবীর বেশিরভাগ রোগের কারণ হিসাবে টেনশনে দায়ী। আর বাস্তবেও তাই, পৃথিবীর বেশিরভাগ রোগের কারণ হিসাবে টেনশনে দায়ী। তাহলে একবার ভেবে দেখো তোমার আমার জীবনে এটা কতটা বিপজ্জনক। হে মহিলা এবং পুরুষ, তোমাদেরকে বলছি টেনশন কম করার চেষ্টা করো, টেনশন থেকে দূরে থাকার চেষ্টা করো, টেনশনকে অ্যাভয়েড করো। কিভাবে কমাবে, কিভাবে অ্যাভয়েড করবে, এর জন্য কিছু কিছু জিনিসগুলোকে নিজের জীবনের মধ্যে আয়ত্ত করতে হবে। প্রথমত, অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তোমার যেটা নেই সেটাকে বাদ দিয়ে যেগুলো আছে সেগুলোকে গুরুত্ব দিতে শিখো। পজিটিভ চিন্তা করো। ভাবো তাদের কথা যারা স্টেশনে ঘুমায়, যাদের দিনটা হসপিটাল অতিবাহিত হয়। তুলনা যদি করতেই হয় তবে তাদের সাথে করো, তুলনা যদি করতে হয় এদের সাথে করো, এদের সাথে নিজের কম্পেয়ার করো। পরনিন্দা পরচর্চা করা বন্ধ করো। আর হ্যাঁ, সর্বোপরি অপরওয়ালার প্রশংসা করো। বলো, তুমি যে আমাকে এতটা দিয়েছো আমি কখনো এটা ভাবতেই পারিনি, আমি এতটা আশাই করিনি। তোমাকে অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি শুকরিয়া আমাকে এতটা সুখী রাখার জন্য, আমাকে এত কিছু দেওয়ার জন্য। আরে আরে মানুষ যদি খুশি হয় এত কিছু দিতে পারে, তাহলে তিনি তো এ জগতের পরিচালক। না জানি খুশি হয়ে তোমাকে কি কি দিয়ে দেবেন।
মনে রেখো, স্যাটিসফ্যাকশনটাই জরুরি। হ্যাঁ, তাই শুকরিয়া আদায় করো। হ্যাঁ, শুকরিয়া আদায় করো তোমার রব। আর হ্যাঁ, বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীতে সমস্ত কিছুই তোমার দ্বারা সম্ভব। হ্যাঁ, টেনশনকে কমিয়ে রাখো। টেনশন এই পৃথিবীর সব থেকে মারাত্মক একটি রোগ। এই টেনশনের শিকার তুমি, আমি, আরো না জানি এই পৃথিবীর কত কোটি মানুষ। আর শোনো, তোমাকে বলি, যদি এই পৃথিবীতে ভালো থাকতে চাও তাহলে 6টি কথা মেনে চলো। তাহলে 6টি কথা অবশ্যই মেনে চলো। তার কারণ এটা শুধু তোমার এবং আমার ক্ষেত্রে নয়, এই পৃথিবীর প্রতিটা মানুষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এই পৃথিবীর সকল মানুষের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 1, টাকা ইনকাম করতে শেখো। নাম্বার 2, অতিরিক্ত মায়া ত্যাগ করতে শেখো। নাম্বার 3, অতিরিক্ত আশা ছেড়ে দাও। নাম্বার 4, নিজেকে ভালোবাসতে শেখো। নাম্বার 5, চিন্তা করা বন্ধ করো। যতটা পারো, যতটা সম্ভব নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করো। মনে রেখো, নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকে নিতে হবে। এবং 6, সব থেকে বেশি নিজের জন্য সময় দাও। সব থেকে বেশি নিজের জন্য সময় ব্যয় করো। সব থেকে বেশি সময় নিজের কেরিয়ারের জন্য ব্যয় করো। আর মনে রেখো, শেষে তোমাকে এটাই জিজ্ঞাসা করা হবে, তুমি কি করো, তোমার ইনকাম কত, হোক সেটা মেয়ের বাবা অথবা তোমার আত্মীয় স্বজন। যদি অতীত নিয়ে কখনো আফসোস হয় তাহলে যতটুকু সময় বাকি আছে সেটুকু সময়কে ত্রুটি মুক্ত রাখার চেষ্টা করো, নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করো। তোমার অতীতে যা হয়ে গিয়েছে তোমার রব তোমাকে ক্ষমা করে দিবেন। এ পৃথিবীতে অন্যের থেকে বেশি আশা করো না, না, এ পৃথিবীতে অন্যের থেকে বেশি আশা করো না। মনে রাখো, মানুষ দুটি সময় তোমার পাশে আসে, দুটি সময় তারা তোমার সাথে সাক্ষাৎ করতে আসে। এক, যখন তোমার সাফল্য আসবে তারা তোমাকে শুভেচ্ছা জানাতে আসবে। দুই, যখন তুমি ব্যর্থ হবে ওরা তোমার সমালোচনা করতে আসবে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা কোনো খারাপ জিনিস নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। মনে রেখো, এই পৃথিবীর সফল ব্যক্তিদের সাফল্যের সূচনা অধ্যায় কোনো না কোনো ব্যর্থতা লেখা থাকে। হ্যাঁ, কোনো না কোনো ব্যর্থতা। এই পৃথিবীতে সব থেকে বেশি কানেকশন বিল্ড রাখা উচিত অপরওয়ালার সাথে। যদি তোমার বিশ্বাস অপরওয়ালার প্রতি থাকে তাহলে তৃতীয় কোনো কিছুর প্রয়োজন নাই। রবের দেওয়া এই পৃথিবীতে সব থেকে বড় উপহার কি জানো? তোমার বাবা মা। হ্যাঁ, তোমার বাবা মা। মাকে খুশি রাখার চেষ্টা করো, কারণ মা খুশি থাকলে হয়তোবা রব তোমার উপরে খুশি হয়ে যাবেন। বাবাকে খুশি রাখার চেষ্টা করো, তার কারণ বাবা যদি খুশি হয়ে যায় তাহলে রব তোমার উপরে রাজি হয়ে যাবেন। মনে রাখো, বাবা নামের গাছের ছায়া যার উপরে নেই সেই জানে রোদের তাপ কতটা প্রখর। তাই প্রিয় মানুষগুলোর উপরে গুরুত্ব প্রদান করো, প্রিয় মানুষদের দায়িত্ব পালন করো, গ্রহণ করো। যদি ভুলেও গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া এই পৃথিবীটা অচল, তাহলে নিজের পূর্বপুরুষদের দিকে তাকাও। হ্যাঁ, দেয়ালে টাঙানো নিজের পূর্বপুরুষদের ছবিগুলির দিকে তাকাও। তারা নেই বলে কি পৃথিবীটা থেমে গেছে? তারা নেই বলে কি পৃথিবীটা অচল?
এ পৃথিবীতে তোমার আমার ভূমিকা ততটাই যতটা তোমার আমার এলাকার মধ্যে অস্তিত্ব। তবে তুমি তোমার জীবনকে যদি পরিবর্তন করতে পারো, জীবনের উদ্দেশ্যগুলোকে যদি পরিবর্তন করো, তাহলে নিঃসন্দেহে মানুষ তোমাকে মনে রাখবে। আর এটা সফল ব্যক্তিদের লক্ষণ, মহৎ ব্যক্তিদের লক্ষণ। দেখবে মানুষ প্রচুর নিজের নিজের করে, আমার টাকা, আমার সম্পদ, আমার হেন আমার তেন। কিন্তু এ পৃথিবীতে আমার বলতে আসলে কি আছে? জন্ম তো অন্যজনের দান, নাম তো অন্যজনের দেয়া, শিক্ষা তো অন্যজনের দান, রোজগার তো অন্যজনের পয়সা, আর শেষ যাত্রাটা তো অন্যজনই নিয়ে যাবে। তাহলে এই পৃথিবীতে কিসের এত আমার আমার? এই পৃথিবীতে কিসের এত অহংকার, কিসের এত বড়াই? এই পৃথিবীতে কেন তুমি অহংকার করছো? তোমার আমার অহংকার ততদিনই থাকবে যতদিন তুমি আমি এ পৃথিবীতে বেঁচে থাকবো। আর হ্যাঁ, বিশ্বাস রাখো, এ পৃথিবীতে কোনো কিছুই তোমাদের অসম্ভব নয়। অহংকার করো না, অহংকার করো না। মনে রেখো, এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনি তোমার অহংকার তোমার হাজার গুণকেও নষ্ট করে দিতে পারে। তাই কখনো অহংকারী হয় না। জীবনে যদি খুব বেশি সফল হয়ে যাও তাহলে অহংকারী হয় না। মনে রাখো, সফলতা অর্জন করাটা যতটা সহজ, সফলতা ধরে রাখাটা তার চেয়ে আর অনেক কঠিন। তাই কখনোই অহংকার করো না। অহংকার এ পৃথিবীর পরিচালক পছন্দ করেন না, তোমার রব অহংকারকে পছন্দ করেন না। তাই জীবনে অহংকারী হয় না। মনে রাখো, তোমার দ্বারা এমন কিছু নেই যেটা তুমি পারবে না। তাই তুমি সমস্ত কিছু পারো বলে অহংকার করতে চেও না। না, অহংকারী হয় না। অহংকার তোমার সমস্ত ভালো গুণগুলিকে নষ্ট করে দেয়। অহংকার তোমার সমস্ত ভালো দিকগুলিকে নষ্ট করে দেয়। জীবনে যাই করো না কেন, অহংকারী হয় না। না, অহংকারী হয় না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।